জিকির কেন শক্তিশালী, জিকির কেন পাওয়ারফুল, তা বোঝানোর জন্য আপনাদের দু একটা উদাহরণ দেই। জিকির পাওয়ারফুল এবং শক্তিশালী এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে সাউন্ড এবং আওয়াজ পাওয়ারফুল। সাউন্ড এবং আওয়াজ পাওয়ারফুল কেমনে বুঝবেন, এটাই বোঝানোর জন্য আমি চেষ্টা করব। এটাই আজকের বক্তব্যের মূল বিষয়। আপনাকে বুঝে যেতে হবে যে আওয়াজ পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল। এইটা বুঝতে পারলেই আপনি বুঝবেন জিকির কেন পাওয়ারফুল। আওয়াজ কি? এই যে আমি এখন বক্তব্য দিচ্ছি, এটা আওয়াজ। আপনার কাছে মনে হচ্ছে আমি বাংলায় বলতেছি, আপনি শুনতেছেন, কিন্তু আসলে এটা আওয়াজ। কেমনে আওয়াজ? এখানে যদি একটা চাইনিজ লোক বসে থাকে, ওর কাছে আমার বক্তব্য আওয়াজ না বক্তব্য? আওয়াজ। আর এখানে বসে যদি একটা চাইনিজ বক্তব্য দেয়, তাহলে ওর বক্তব্য বক্তব্য না আওয়াজ? তাহলে আলটিমেটলি আওয়াজ তৈরি হচ্ছে। আওয়াজের ভিন্নতার কারণে ভাষার ভিন্নতা, ভাষার ভিন্নতা আলটিমেটলি আওয়াজের ভিন্নতা। আওয়াজের একটা ফরম্যাট, আওয়াজের একটা ধরন। আমি বাংলা উচ্চারণ করতেছি, এটা আলটিমেটলি আওয়াজের একটা ধরন। এবার এটাই যখন আমি ইংরেজিতে উচ্চারণ করবো, আওয়াজ ভিন্ন হয়ে যাবে। My name is Abdullah, এটা একটা ভিন্ন আওয়াজ। আনা আবদুল্লাহ, এটা একটা ভিন্ন আওয়াজ। তাহলে আলটিমেটলি এগুলো আওয়াজ। তো ঠিক এই আওয়াজেরই এমন একটা ধরন আছে, যেই ধরনটা আমি যদি বলি এখন পিঁপড়ার আওয়াজ যদি আমি জানতাম, তাহলে আমি এখন ওই স্টাইলের আওয়াজটা উচ্চারণ করলে পিঁপড়াকে বলতে পারতাম, পিঁপড়া তুমি ডানে যাও, জাস্ট ওই আওয়াজটা উচ্চারণ হতে হবে, তাহলে পিঁপড়া কিন্তু ডানেই যাবে। কিন্তু ওই আওয়াজটা আমি জানি না যে কোন ফরম্যাটের আওয়াজ পিঁপড়া বুঝবে, আমি জানি না কোন ফরম্যাটের আওয়াজ একটা মাছি, একটা মশা, একটা বাঘ, একটা ভাল্লুক, একটা গরু, ছাগল, পাখি বুঝবে, এটা আমি জানি না। কিন্তু প্রত্যেকেই ভিন্ন ভিন্ন ফরম্যাটের আওয়াজ বুঝে। এটার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে দিয়েছিলেন? এটা জোরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে দিয়েছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। তাহলে একটা পয়েন্ট আমরা বুঝলাম যে পৃথিবীর সকল সৃষ্টিজীবের মধ্যে আন্তঃযোগাযোগ সম্ভব কি দিয়ে? আওয়াজ দিয়ে। সকল সৃষ্টিজীবের মধ্যে আন্তঃযোগাযোগ সম্ভব আওয়াজ দিয়ে। এটা পৃথিবীর সবচেয়ে টপ প্রযুক্তি, যেটার ধারে কাছে বিজ্ঞানীদের পৌঁছা সম্ভব নয়। বিজ্ঞানীদের পৃথিবী টিকে আছে আলোর উপর ভিত্তি করে যে টেকনোলজি, তার উপর।
আমি এখান থেকে কথা বলতেছি, এই যে এখনই ফোনে কথা বললাম, আমার কথাটা আলোর মধ্যে দিয়ে এই মোবাইলের মধ্যে গেছে, মোবাইল থেকে আলোর মধ্যে দিয়ে এটা টাওয়ার হয়ে ঢাকা চলে গেছে। এখন কথা বলতেছি, লন্ডনে বসে মানুষ শুনতেছে, এখন বাজতেছে আমার কথা এখান থেকে এখন কেমনে লন্ডন যাচ্ছে? আওয়াজ, আলো যাচ্ছে যে আলোর সাথে যাচ্ছে। তাহলে আলো ডাটা ট্রান্সফার করে। পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে ওই দিন থেকেই করে, মানুষ জানতো না, আজকে মানুষ জানতে পেরেছে। তাহলে আধুনিক প্রযুক্তি টিকে আছে আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয়, তার তার উপরে টিকে আছে। আর আমরা বলতেছি এর চাইতেও এমন এক শক্তিশালী প্রযুক্তির কথা যেটা আওয়াজ ভিত্তিক, যেটার ধারে কাছে বিজ্ঞানীরা নাই, যেটার কিছু জ্ঞান আল্লাহ কাকে দিয়েছিলেন আবার বলেন তো? সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বলছেন, রানী বিলকিসের সিংহাসনকে এখানে নিয়ে আসতে হবে, ইয়েমেন থেকে, সাবা থেকে জেরুজালেমে, দেড় দুই হাজার কিলোমিটার পথ। তো ইফরিত নামক একজন জিন বলছে যে আপনি যেখানে বসে আছেন এই বসা থেকে উঠার পূর্বে সিংহাসন নিয়ে আসবো। আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলছে, যার কাছে কিতাবের জ্ঞান ছিল সে বলছে আপনার চোখের পলক পড়ার পূর্বে এখানে সিংহাসন উপস্থিত হবে। কোরআনের ধারা বিবরণীতে বোঝা যায় জিন নিয়ে আসতে চেয়েছে গায়ের শক্তিতে, আর যে চোখের পলকে নিয়ে আসতে চেয়েছে জিন কি মানুষ তা কোরআনে উল্লেখ নাই, কিন্তু সে নিয়ে আসতে চেয়েছে জ্ঞানের শক্তিতে। আল্লাহ জিন্দাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের জ্ঞান আছে, কোরআনের আয়াত। কি জ্ঞান? একজন গায়ের শক্তিতে নিয়ে আসবে বসা থেকে উঠার পূর্বে, আর একজন অর্চেদি স্পিডে নিয়ে আসবে চোখের পলকে জ্ঞানের শক্তিতে। তো মুফাসসিরগণ লিখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, তবে অনেকগুলোর মধ্যে এটাও একটা হতে পারে, বরং এটার হওয়ার সম্ভাবনা চান্স বেশি। সেটা হচ্ছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যিনি ওহী লেখক ছিলেন আসিফ, তিনি হচ্ছে ইনি যিনি যার কাছে কিতাবের জ্ঞান ছিল বলা হচ্ছে। আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। কি কিতাবের জ্ঞান ছিল? লাউহে মাহফুজের বিশেষ কোনো জিকিরের জ্ঞান ছিল, যে জিকিরটা আল্লাহর জিকির, কিন্তু স্পেশাল কোনো জিকির, যেটা একটা সাউন্ড, যেটা একটা আওয়াজ, যেটা উচ্চারণ করার মাধ্যমে উনি চোখের পলকে সিংহাসনকে ওখান থেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে উপস্থিত করেছিলেন।
তো আওয়াজ এই পৃথিবীর সকল সৃষ্টিজীবের মধ্যে আন্তঃযোগাযোগ এবং আন্তঃকানেক্টিভিটি তৈরি করতে পারে। তার আরও দুইটা উদাহরণ নেন। আল্লাহ সুবহানাহু তাআলা আসমান জমিন, গ্রহ নক্ষত্র, সূর্য চন্দ্র এগুলো সবকে কিয়ামতের পূর্ব মুহূর্তে ধ্বংস করে দিবেন। আর আল্লাহর প্রত্যেকটা কাজের একটা সিস্টেম আছে। আল্লাহ সব কাজ নিজেই করতে পারেন, কিন্তু তারপরেও তিনি সকল কাজের সিস্টেম তৈরি করেছেন। তো আল্লাহ এই পৃথিবী ধ্বংস করার সিস্টেম তৈরি করেছেন এটা যে ইসরাফিল বাঁশিতে ফু দিবে এবং সেই বাঁশির আওয়াজে সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মানে সূর্য ওই বাঁশির আওয়াজটা বুঝতে পারবে যে এটা সে আওয়াজ, যে আওয়াজে ভেঙে যেতে হবে, সময় শেষ। চন্দ্র আসমান সব ওই আওয়াজ বুঝতে পারবে, যে আওয়াজে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যেমন আজকের আলোর যে প্রযুক্তি, যেটার মধ্যে দিয়ে আমার বক্তব্য লাইভ যাচ্ছে, আপনারা ফোনে কথা বলতেছেন, ইন্টারনেট চলতেছে, এই আলোর প্রযুক্তি বা ওয়েভ বা তরঙ্গ ব্যবহার করে ইসরায়েল ইরান এবং হামাসের নেতা এবং বিজ্ঞানীদের হত্যা করতেছে। কিভাবে? এই মোবাইলটা যদি এখন নেটওয়ার্কের সাথে কানেক্টেড থাকে এবং ইন্টারনেট থাকে, তাহলে ইসরায়েল চাইলে এই মোবাইলকে এখানে বিস্ফোরণ ঘটাতে পারবে, আমার হাতে এখন বিস্ফোরণ হবে এখানে। এভাবেই সবার নিজ নিজ বাড়িতে পকেটে মোবাইলে বিস্ফোরণ হয়ে গেছে। কিভাবে এই মোবাইল ওয়েভ রিসিভ করে? কেন এটা আলোর তরঙ্গ নিয়ে তো কাজ করতেছে, কথা রিসিভ করতেছে, কথা বের করতেছে, আলোর তরঙ্গ ওয়েভ। তাহলে এমন এক প্রকার ওয়েভ তারা আবিষ্কার করেছে যে ওয়েভ ছাড়লে কোনো নির্দিষ্ট মোবাইলকে টার্গেট করে ছাড়তে পারলে, কোনো নির্দিষ্ট এরিয়াকে টার্গেট করে ছাড়তে পারলে, যেখানে যেখানে ওই মোবাইলে ওয়েভ রিসিভ করবে, মোবাইল ফেটে বিস্ফোরিত হয়ে যাবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন ধ্বংস করার সিস্টেম তৈরি করেছেন কিসের উপর? জোরে বলেন তো কিসের উপর? আওয়াজ, ইসরাফিলের বাঁশির আওয়াজ। আবার যখন সবাই পৃথিবী থেকে বিদায় নিবে, পুনরুজ্জীবন জীবিত করার দরকার হবে, তখনও আল্লাহ ইসরাফিলের বাঁশির দ্বিতীয়বারের আওয়াজের মাধ্যমে সকল মানুষকে কবর থেকে জীবিত করবেন। আওয়াজ যে শক্তিশালী এবং তার পাওয়ারফুল, তার আর একটা উদাহরণ নেন। হাফেজ সাহেব যে কোরআন তেলাওয়াত করতেছিল, ওর মধ্যেও আছে এই আয়াত, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে তার সকল কিছু চব্বিশ ঘন্টা আল্লাহর তাসবিহ পাঠ করে।
তো তাসবিহ পাঠের আওয়াজ হয় না? আওয়াজ হয়। শুনতে পাই না কেন? আপনি কি আপনার আশেপাশে চলা পিঁপড়ার আওয়াজ শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না। এরকম আশেপাশে অসংখ্য কিছুর আওয়াজ আপনি শুনতে পান না, অসংখ্য কিছুর। প্রত্যেক সৃষ্টিজীবকে আল্লাহ এক একটা লিমিটেশন দিয়ে তৈরি করেছে, এক একটা সীমাবদ্ধতা দিয়ে তৈরি করেছে, এক একজনের এক এক জগৎ, এবং খুবই সীমাবদ্ধ জগৎ। আমি আপনাকে, আপনি আমাকে যেভাবে দেখতেছেন এইভাবে কুকুর আমাদের দেখে না। যে আমি আব্দুল্লাহ, আমার চেহারা এরকম, আমার দাড়ি এরকম, আমি এতটুকু লম্বা, আমি এতটুকু মোটা, চেহারা দেখে চিনবেন এটা আব্দুল্লাহ, এটা কুকুর চিনতে পারে না যে চেহারা দেখে চিনবে। ও গন্ধ দেখে চিনে যে এটা আব্দুল্লাহর গন্ধ, এটা অমুকের গায়ের গন্ধ, এটা অমুকের গন্ধ। তো ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিনার ক্ষমতা দিয়েছে, সূক্ষ্মতা দিয়েছে গন্ধে, মানুষের চেয়ে দশ হাজার গুণ। মানুষের তৈরি যন্ত্র ওই মানের গন্ধ ধরতে পারবে না। এটা ক্যান্সার সেলের কি গন্ধ হয় মানুষ তো জানেই না, যন্ত্রও জানে না, বিজ্ঞানীরাও জানে না, ওইটাও কুকুর ধরতে পারে। ভাইরাস, করোনা ভাইরাসের মতো গন্ধ, ওটা মানুষ কই পাবে করোনা ভাইরাসের গন্ধ? আর বিজ্ঞানীরা কোথায় পাবে করোনা ভাইরাসের গন্ধ? ওটাও কুকুর পায় করোনা ভাইরাসের গন্ধ। তাহলে গন্ধে এত সূক্ষ্ম, তাহলে আপনি হাজারো জিনিস নাকে নিয়ে বলবেন যে না, এটার তো কোনো গন্ধ নাই, আমার হাতে এখন কোনো গন্ধ নাই, এটাতে কোনো গন্ধ নাই। তাহলে আসলে গন্ধ আছে না নাই এটা তো আপনিই জানেন না, কেননা আপনার ওই লেভেলের গন্ধ গ্রহণের ক্ষমতা আল্লাহ দেয়নি। তাহলে আপনার আশেপাশে পিঁপড়া চলতেছে আর চলার আওয়াজ আছে, ও ওই আওয়াজ আবার আর এক প্রাণী বুঝতে পারে, দশ কিলোমিটার দূরে থাকা হাতিও বুঝতে পারবে যে এখানে একটা পিঁপড়া চলতেছে, যাদেরকে আল্লাহ এরকম শ্রবণের সূক্ষ্মতা দিয়েছে। তাহলে এই প্যান্ডেলও তাসবিহ পাঠ করতেছে, এই চেয়ারও তাসবিহ পাঠ করতেছে, আমাদের জামা কাপড়ও তাসবিহ পাঠ করতেছে, আশেপাশে যা দেখছেন সব তাসবিহ পাঠ করতেছে। এবং প্রত্যেক তাসবিহ পাঠের কি হচ্ছে? আর একটু জোরে বলেন, কি হচ্ছে? আওয়াজ হচ্ছে। এই পর্যন্তই শেষ নয়, এর চাইতে আশ্চর্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ্জিন যখন আজান দেয় তখন যতদূর পর্যন্ত তার আজানের যতদূর পর্যন্ত তার আজানের আওয়াজ যায় ততদূর পর্যন্ত সকল সৃষ্টিজীব, কীট পতঙ্গ, পঙ্গপাল, জীব জন্তু, জানোয়ার সব বুঝে যে এটা আজানের আওয়াজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা বুঝে এটার পক্ষে কি আমাদের মাঠে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। তাহলে ওরা যেমন চব্বিশ ঘন্টা তাসবিহ পাঠ করতেছে, আওয়াজ তৈরি করতেছে, তেমন তাসবির আওয়াজটা ওরা কি করে বোঝে। অন্য কোনো আওয়াজ বুঝুক আর না বুঝুক, তাসবিহের আওয়াজ বুঝে।
তাহলে অনেকগুলো পয়েন্ট আপনাদের সামনে দাঁড় করালাম শুধু এটা বুঝাতে যে আওয়াজ খুবই শক্তিশালী কিছু, আওয়াজ খুবই পাওয়ারফুল কিছু। এবার বুঝেন যে কারি সাহেব যে কোরআন তেলাওয়াত করতেছিল, তো কোরআন কার আওয়াজ? একটু বলেন, কার আওয়াজ? আল্লাহর আওয়াজ। কোরআন কার সাউন্ড? আল্লাহর সাউন্ড। কোরআন কার শব্দ? কার বাক্য? আল্লাহর বাক্য। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে লাঠি আছে ছিল মোজেজার, ওটার চাইতেও পাওয়ারফুল জিনিস আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিয়েছে, সেটা হচ্ছে কোরআন। কেন কোরআন স্বয়ং কার আওয়াজ? আল্লাহর নিজের আওয়াজ। সবচেয়ে শক্তিশালী জিনিস উম্মতে মুহাম্মাদির কাছে আছে। কেন আগে আমরা প্রমাণ করে ফেলেছি পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে আওয়াজ। তাহলে আওয়াজের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল আওয়াজ কার হবে? আল্লাহর নিজের হবে। তাহলে এর চেয়ে শক্তিশালী আর কিছু আছে পৃথিবীতে? এর চেয়ে শক্তিশালী আর পৃথিবীতে কিছু নাই। এই জন্য তাজবিদের গুরুত্ব আছে। হাফেজ সাহেবও বলছিলেন তাজবিদ ঠিক করার কথা। কেন আপনার পড়াটা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়ার মতো হবে, তখন আপনার আওয়াজটা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের মতো হবে, আওয়াজের যে ফরম্যাট, তখন এটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হবে। আর যখন আপনার আওয়াজটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হবে, তখন এটা লাউহে মাহফুজের মতো হবে। আর যখন আপনার আওয়াজটা লাউহে মাহফুজ, আল্লাহ সুবহানাহু তাআলার যে আওয়াজ, সে আওয়াজের সাথে মিলে যাবে। লাউহে মাহফুজ থেকে জিব্রাইল নিয়েছে, জিব্রাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীরা, তাবিরা, তারপরে আমরা। এই জন্য তাজবিদের গুরুত্ব আছে। আওয়াজটা যেন হুবহু এরকম হয়, যাতে লাউহে মাহফুজের সাথে মিলে যায়। আওয়াজের ধরন, উচ্চারণের স্টাইল লাউহে মাহফুজের সাথে যাতে মিলে যায়, এই জন্য তাজবিদের গুরুত্ব আছে। কোরআন অর্থ জানা জরুরি, বোঝা জরুরি, জ্ঞান অর্জন করতে হবে। শুধু সাউন্ডের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কেন কোরআনের শিক্ষাও তার মজেজা। কিন্তু কেউ যদি কোরআন নাও বুঝে, কোরআন নাও জানে, তবুও শুধু কোরআনের আওয়াজ দিয়ে, কোরআনের উচ্চারণ দিয়ে সে কোরআনের সকল বরকতই লাভ করতে পারবে। কোরআনের সকল বরকত, সকল রহমত তার জীবনে, তার ব্যবসা বাণিজ্যে, তার বাড়িতে, সকল ক্ষেত্রে শুধু এই আওয়াজ দিয়েও উপকার লাভ করা সম্ভব।
তাহলে আমরা বলছিলাম জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির তাহলে কোরআন। সর্বশ্রেষ্ঠ জিকির তাহলে কি? কোরআন। আশা করি বুঝে গেছেন যে সর্বশ্রেষ্ঠ জিকির কোরআন। এবার আসছি জিকির দোয়ার চেয়েও শ্রেষ্ঠ। দোয়া করাও ইবাদত, কিন্তু দোয়া করার চেয়েও শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে জিকির। কারণ হচ্ছে যে এই প্যান্ডেলের, এই আসমান জমিনের, এই গাছপালার, এই জীবজন্তুর আল্লাহর কাছে কোনো চাওয়া আছে? আল্লাহর কাছে কোনো চাওয়া নাই। ফেরেশতাদের আল্লাহর কাছে কোনো চাওয়া আছে? নাই। ফেরেশতারা যদি দোয়া করে তাও এটা মুমিন মুসলমানদের জন্য দোয়া করে, ওদের নিজেদের জন্য কোনো চাওয়া নেই। না টাকা পয়সার দরকার, না খাবার দাবারের দরকার, না কোনো অসুখ বিসুখ, চাওয়া নাই। তাহলে ফেরেশতাদের ইবাদত এবং আশেপাশের সকল সৃষ্টিজীবের ইবাদত আসলে জিকির, তাসবিহ। আর আমরা মানুষেরা জিকিরও করি, দোয়াও করি। দোয়ার চেয়ে জিকির কেন শ্রেষ্ঠ? দোয়ার মধ্যে মানুষের নিজের স্বার্থ বেশি আছে। আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ আমার ওইটা দরকার। আর যখন আপনি জিকির করছেন তখন এটা নিঃস্বার্থ আল্লাহর জন্য। আল্লাহু আকবার, এই কথার মধ্যে কোনো চাওয়া আছে? নাই। সুবহান আল্লাহ, এই কথার মধ্যে কোনো চাওয়া আছে? নাই। সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এর মধ্যে কিছু চাওয়া আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে কিছু চাওয়া আছে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এর মধ্যে কোনো চাওয়া আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর মধ্যে কোনো চাওয়া আছে? নাই। এগুলো নিঃস্বার্থ আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর পবিত্রতা, আল্লাহর গুণাবলী। আর এটাই ফেরেশতাদের ইবাদত, এটাই আশেপাশের সব জীবজন্তু, গাছপালা, কীট পতঙ্গ, জমিন, প্যান্ডেল, কাপড় চোপড়, বাড়ি ঘর সবার ইবাদত, সূর্য নক্ষত্র সবার ইবাদত, তাসবিহ, আল্লাহর পবিত্রতা, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব। এবং কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব, মহত্ব, তাসবিহ, জিকির পাঠে অভ্যস্ত হয়, তাহলে দোয়াকারী দোয়া করে যা পাবে জিকিরকারী তার চেয়ে বেশি পাবে। বিস্তারিত এগুলো যা বলছি প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে, সবগুলো দলিল আল্লাহর পথে যাত্রা যে বইটা আছে এই বইটাতে তুলে ধরা আছে। আমাদের সবসময় সাথে ড্রাইভার থাকে, গাড়ি থাকে, তখন বইগুলো আনা যায়। যেহেতু আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়াতে ভাড়া গাড়িতে এসেছে, এই জন্য আজকে বই পুস্তক নাই। তবে এই বইটা অবশ্যই সংগ্রহ করতে হবে, মাসিক আল ইতিসাম সংগ্রহ করতে হবে। আল্লাহর পথে যাত্রা এই বইটা সব মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মক্তব সব জায়গায় সাপ্তাহিক একদিন হলেও পাঠচক্রের মাধ্যমে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে হলেও পড়তে হবে আল্লাহর পথে যাত্রা। আজকের যা আলোচনা করছি সব ওখানে আছে, আরও বিস্তারিত, আরও ইন ডিটেইলস, আরও দলিল সহ। আমি শুধু সারমর্ম বলতেছি, তাও পুরো বইয়ের একটা অধ্যায়ের আলোচনার সারমর্ম বলতেছি, সব অধ্যায়ের নয়। জিকির, আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মোজেজার লাঠি দিলেন, হাত দিলেন, যেই হাত বগলের মধ্যে থেকে বের হলে জল জল করবে। জিহ্বায় তোতলামি ছিল, সেই তোতলামি ভালো করে দিলেন। ভাইকে সাথে দরকার ছিল, ভাইকে সাথে দিয়ে দিলেন। সব কিছু দেওয়ার পর আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন, ওয়ালা তানিয়া ফি জিকরি, তুমি আমাকে স্মরণ করতে ভুলিও না। তো আল্লাহ সুবহানাহু তাআলা যে স্মরণ করতে ভুলতে নিষেধ করলেন, এর কারণটা কি? এর কারণ হচ্ছে, কল্পনা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সপ্তাহ যাবৎ সালাত আদায় করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেনি। সালাত তো আল্লাহকে স্মরণ করার একটা মাধ্যম, আমরা আগেই বলেছি। সালাতও আদায় করেনি, জিকিরও করেনি, এক সপ্তাহ দশ দিন পার হয়ে গেছে। এখন আজকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ছাড়ছে, লাঠি আর সাপ হয় না, বগল থেকে হাত বের করছে, হাত আর জল জল করে না। কেন? সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, ফাংশন যা ছিল সব ডিঅ্যাক্টিভেট। কেন ডিঅ্যাক্টিভেট? এই কালব মূল জায়গা থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে। যেটার সাথে কানেক্টেড থাকার মাধ্যমে এগুলো অ্যাক্টিভেট থাকবে, ওই কানেকশানই নাই, নেটওয়ার্কই বিচ্ছিন্ন। তাহলে কিভাবে আর বাকিগুলো কাজ করবে? বাকিগুলো তো কাজ করবে না। বাকি ফাংশনগুলো তখনই অ্যাক্টিভেট থাকবে যখন মুসা আলাইহিস সালামের নিজের কালব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সালাত এবং জিকিরের মাধ্যমে কানেক্টেড থাকবে। আল্লাহু আকবার। এটা আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালা তানিয়া ফি জিকরি, যে সব ঠিক থাকবে যদি তুমি আমার সাথে সম্পৃক্ত থাকো। আমার সাথে সম্পর্ক নাই তো আর কোনো কিছুর কোনো বেল নাই, কোনো দাম নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মতো নবীর ক্ষেত্রে জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টেড থাকার এত গুরুত্ব।
জিকির এবং সালাত, এই দুই আলোচনার প্রথম অংশ জিকির। জিকিরের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। সন্ধ্যা সন্ধ্যার জিকির মানে কি? মাগরিবের আগে না মাগরিবের পরে? কে বলতো? সূর্য ডুবার পূর্বে। এবং সকালের জিকির মানে সূর্য ওঠার পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য উঠার পূর্বে, সূর্য ডুবার পূর্বে, স্পেশাল টাইম জিকিরের। এবং ভিন্ন ভিন্ন শব্দে আল্লাহ কোরআনে বলেছে, বিল আশি ওয়াল ইবকার, বিল গুদুবি ওয়াল আসাল, বুকরাতাও ওয়া আসিলা, এগুলো সব কোরআনের শব্দ। আর প্রত্যেকটাতেই বলা হচ্ছে তোমরা সকালে সন্ধ্যায় জিকির করো, সকালে সন্ধ্যায় জিকির করো, সকালে সন্ধ্যায় তাসবিহ পাঠ করো, সকালে সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। জাকারিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়ামের নিকটে যান, দেখেন যে অসময়ের ফলমূল, অসময়ের রিজিক। বলেন, মারিয়াম এগুলো সব কোথায় থেকে এসেছে? বললেন, আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করতে পারেন। হুনালিকা দাআ জাকারিয়া রব্বাহ, ওখানেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহকে এটা বলতে যে আল্লাহ, আমার যদি এরকম একটা সন্তান হতো, আমি তো বৃদ্ধ, স্ত্রী তো বন্ধ্যা, কিন্তু মনের স্বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে সুসংবাদ দিলেন যে তোমার সন্তান হবে, তার নাম ইয়াহিয়া। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন যে তার বিশ্বাস হয় না কিভাবে সন্তান হবে, আলামত বলেন, আয়াতুহা আল্লাহ তুকাল্লিমান নাসা, তোমার যে সন্তান হবে এটার আলামত হচ্ছে, চিহ্ন হচ্ছে মুখ বন্ধ, কোনো মানুষের সাথে কোনো কথা নাই। এটা একটা সিয়াম, এটা একটা রোজা। আমরা তিন নম্বর আলোচনা করব সিয়াম বা রোজা, বিরত থাকা। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোলে করে লোকালয়ে আসলেন, মানুষজন ওনাকে জিজ্ঞেস করছে ছেলে কীভাবে, ছেলে কীভাবে হলো? উনি বলছেন, ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আল্লাহর নামে আজকে সিয়াম রেখেছি, এই জন্য আজকে কথা বলবো না, শাব্দিক অনুবাদ করতেছি।
তাহলে সিয়াম মানে বিরত থাকা, মানে আল্লাহর নামে আজকে মুখ বন্ধ করেছি, ফলত আজকে আমি আর কোনো কথা বলবো না। তারপরে উনি ওনার বাচ্চার দিকে ইশারা করলেন, ওটা ভিন্ন ঘটনা। ঠিক জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন মুখ বন্ধ, সিয়াম চলবে মুখের, আর কি চলবে? যেমন দুনিয়ার কোনো মানুষের সাথে কোনো প্রকারের কথা হবে না, সব কথা বন্ধ, ঠিক তার বিপরীতে তোমার মুখ দিয়ে সকালে সন্ধ্যায় শুধু আল্লাহর জিকির উচ্চারিত হবে। আল্লাহু আকবার। এটাই আলামত। আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে তোমার সন্তান হবে, আর আলামতই হচ্ছে দুনিয়ার সব অপ্রয়োজনীয় কথা বাদ, আর শুধু মুখ ব্যবহৃত হবে সকালে সন্ধ্যায় আল্লাহর জিকিরে। স্পেশাল টাইম সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার জিকির। সকাল সন্ধ্যার জিকির দিয়ে পৃথিবীর এমন কোনো অসম্ভব নাই যা সম্ভব করা সম্ভব নয়, এমন কোনো অসম্ভব নাই যা সম্ভব করা সম্ভব নয় জিকির দিয়ে, বিশেষ করে সকাল সন্ধ্যার জিকির দিয়ে। সালাত, সালাতের কিছু আলোচনা তো জিকিরের সাথে আমরা সম্পৃক্ত এবং কানেক্টেড করে ফেলেছি। শুধু এতটুকু বলি যে সালাত সাত আসমানে থাকা রব্বুল আলামিনের সাথে জমিনে থাকা আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে লাইভ কানেক্টেড হওয়ার একমাত্র প্রযুক্তি। যে আপনি আছেন জমিনে আর আল্লাহ সুবহানাহু তাআলা আছেন আরশে। কত লক্ষ কত কোটি কিলোমিটার কেউ জানে না। এ এক মহাশূন্য এক আসমানের নিচে, যেটাই বিজ্ঞানীরা বের করতে পারেনি। এভাবে সাত আসমান। তাহলে সাত আসমানে থাকা রব্বুল আলামিনের সাথে জমিনে থাকা এক ক্ষুদ্র সৃষ্টিজীব লাইভ কানেক্টেড হবে। তার একমাত্র প্রযুক্তির নাম কি? একটু জোরে বলেন তো কি? সালাত। একমাত্র প্রযুক্তি। ওই নির্ধারিত টাইমে, নির্ধারিত সময়ে, নির্ধারিত ফরম্যাটে, নির্ধারিত অবস্থায় যদি কেউ দাঁড়িয়ে যায়, আর ওর চক্ষু যদি সিজদার দৃষ্টিতে থাকে, অন্তরে যদি দুনিয়ার কোনো কথা না থাকে, আল্লাহর সাথে কানেক্টেড থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলাও নূরের পর্দা সরিয়ে বান্দার সাথে লাইভ মুখোমুখি হয়ে যান। এখন বান্দা যা বলবে আল্লাহ সুবহানাহু তাআলা তা শুনবেন।
এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সমস্যায় আগে সালাত। কেন আগে যোগাযোগ তৈরি করতে হবে কার সাথে? আগে তো আল্লাহকে বলতে হবে। তাহলে আমরা যেমন এখন যে কোনো বিপদে পড়লে ফোন উঠিয়ে ফেলি, একে ফোন দেবো, ওকে ফোন দেবো, ওকে ফোন দেবো। কেন ফোনের মাধ্যমে তো আপনি লাইভ কানেক্টেড হয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ কল দিয়ে লাইভ চলে যাচ্ছেন, ফেসবুকে দিয়ে লাইভ চলে যাচ্ছেন, সরাসরি মানুষের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছেন। এর চাইতে লক্ষ কোটি গুণ, হাজারো গুণ শ্রেষ্ঠ প্রযুক্তি হচ্ছে সালাত, যেটা জমিনে বসে রব্বুল আলামিন আরশের উপরে থাকা রাব্বুল আলামিনের সাথে কানেকশন তৈরি হবে। পৃথিবীর কেউ দিতে পারবে না আপনাকে। পৃথিবীর কারো কাছে এই বুদ্ধিও নাই, কারো কাছে এই রাস্তাও নাই, কারো কাছে এই ফরম্যাট জানাও নাই। এটা একমাত্র আল্লাহর ওহির মাধ্যমে, নবীদের মাধ্যমে, এগুলো গায়েবে থাকা ফরম্যাট, এগুলো লাউহে মাহফুজে থাকা ফরম্যাট, যেটা নবীদের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে পৃথিবীতে এসেছে। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণে সালাত, চন্দ্রগ্রহণে সালাত, বৃষ্টি প্রার্থনায় সালাত, জানাজায় সালাত, এছাড়া যে কোনো বিপদ আপদে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। যে কোনো, আপনিও এইটার ফল পাবেন। পৃথিবীর যে কোনো সমস্যা আজ থেকে আপনি চিন্তা করে নিতে পারেন যে আপনি পৃথিবীর যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে সবার আগে অভ্যাস করে নেবেন, সবার আগে সাথে সাথে গায়েবে নির্ধারিত ফরম্যাট, লাউহে মাহফুজে নির্ধারিত ফরম্যাট, অজু। এই জন্য অজুর কোনো কারণ না বুঝলেও ওটাই করতে হবে, কারণ ওটা ওভাবে গায়েবে নির্ধারিত আছে, লাউহে মাহফুজের সাথে মিলতে হবে আপনার অজুকে। অজু করে আপনি সালাতে দাঁড়িয়ে যাবেন, সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যা বলার বলবেন। তারপরে আপনি অপেক্ষা করবেন ফলাফলের, যে আপনি যে সমস্যায় পড়েছেন, যে বিপদে পড়েছেন, সেটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কতটুকু সহযোগিতা করতেছে। আশা করি ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন।